এবার নবম জাতীয় পে স্কেল দ্রুত বাস্তবায়ন করতে দাবি জানালেন সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন,
যদি এই বৃহস্পতিবার বিকাল 5টার মধ্যে এটি না হয়, তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা তাদের সাথে একসাথে রাজপথে নামবো। আজকে 2024 সালের এই অবস্থায় দাঁড়িয়ে 25,000 টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, নবম পে স্কেল সময় সাপেক্ষের ব্যাপার, তাই 7 সদস্য বিশিষ্ট একটি মহার্ঘ ভাতার পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে। উক্ত মহার্ঘ ভাতা কি এবার শতকরা হারে দেওয়া হবে নাকি নির্দিষ্ট একটি অ্যামাউন্ট ঠিক করে দেওয়া হবে এবং কবে থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা, এই ব্যাপারে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই জানতে চেয়েছিলেন যে মহার্ঘ কমিটির সভা কবে হবে। সরকার মহার্ঘ ভাতা প্রদানের জন্য ইতিমধ্যে কমিটি গঠন করে দিয়েছে। গতকাল যদিও কমিটির একটি মিটিং হওয়ার কথা ছিল, প্রশাসনিক অন্যান্য ব্যস্ততার কারণে সেই সভা বা মিটিংটি সংগঠিত হয়নি। মিটিংটি কবে হবে সেটি তারিখ ও কমিটি ঘোষণা করেনি। তবে এ মাসেই একটি মিটিং হবে সেটি পূর্বেই ঘোষণা করা হয়েছিল। কবে দিবে মহার্ঘ ভাতা প্রসঙ্গে বলা হয় যে সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন। আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসাবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে, সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হবে। আমরা যদি পূর্ব জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানেও দেখব যে 20% অর্থাৎ 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলোকে যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব এরা তত পূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে। আলোচনা দেখে মনে হলো এবারও তার ব্যতিক্রম হবে না। আলোচনা শুনে এটিও বোঝা গেল যে এবছর পে স্কেল সুবিধা চালু হচ্ছে না, কারণ যদি 2 থেকে 3টি সভা হয় তাহলে এই ডিসেম্বর মাস পার হয়ে যাবে শুধু প্রস্তাব তৈরি করতেই। প্রণোদনা বা বিশেষ সুবিধা ভাতাটি মহার্ঘ ভাতার সাথে সম্পর্কযুক্ত নয়। নতুন পে স্কেল জারি করা পর্যন্ত মহার্ঘ ভাতা ও বিশেষ সুবিধা বহাল রাখা সমীচীন হবে। এ প্রতিবেদনে বলা হয়েছে, এবারও কি শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে? পূর্বের পে স্কেল কি শতকরা হারে ছিল? হ্যাঁ। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের 20% হারে মাসিক সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে শতকরা হার বা পার্সেন্টেজ আকারেই ছিল। যতক্ষণ পর্যন্ত না মূল বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত সরকার যে সুবিধাই প্রদান করুক না কেন তাতে বৈষম্য থেকেই যাবে। সম্ভাব্য মহার্ঘ ভাতার হার কত হতে পারে? পূর্ব অভিজ্ঞতা বলে 20 থেকে 30% হতে পারে। এতে কর্মচারীরা অবহেলিত থাকবে, কর্মকর্তারা এই প্রাধান্য পাবে।
লাভবান হবে কর্মকর্তা। বেতন বৈষম্য দূর না হলে মহার্ঘ ভাতা খুব একটা সুফল বয়ে আনবে না। বরং শুধু মহার্ঘ ভাতা নয়, পে স্কেল সংশোধন খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। মহার্ঘ ভাতা শতকরা হারেই কার্যকর হতে পারে। তো খুশির খবর হলো যে বাংলাদেশে মহার্ঘ ভাতার ইতিহাস বলছে যে মহার্ঘ ভাতা অর্থ বছরে যখনই ঘোষণা করা হয় তা অর্থ বছরের শুরু থেকে কার্যকর ধরা হয়, অর্থাৎ ১লা জুলাই ২০২৪ থেকে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে। সুতরাং যদি মহার্ঘ ভাতা কার্যকর হয় তবে বাংলাদেশের কর্মকর্তা, সরকারি কর্মকর্তা কর্মচারীগণ ১লা জুলাই ২০২৪ থেকে মহার্ঘ ভাতা পাওয়ার সম্ভাবনা থাকে। তবে মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে।